আসসালামু আলাইকুম। লুমাজা আল্লাহর কাছে এক ভয়াবহ অপরাধ। আমি মুখের ওপর সত্য বলে দেই, কারো মুখের দিকে না তাকিয়েই বলে দেই, এমন কথা আজকাল অনেকের মুখে শোনা যায়। অনেকে এটাকে সাহস বা স্পষ্টবাদিতা ভাবেন, অথচ পবিত্র কোরআনের দৃষ্টিতে এটি হতে পারে এমন এক অপরাধ যা অন্য সব পাপকে ছাড়িয়ে ভয়াবহতা বহন করে। কাউকে সম্মুখে অপমান করা, বিদ্রুপ করা কিংবা কটূক্তি ছুঁড়ে দেওয়া আজ যেন সামাজিক স্বাভাবিকতায় পরিণত হয়েছে। কিন্তু কোরআন বলছে ভিন্ন কথা। সূরা হুমাজার প্রথম আয়াতেই আল্লাহ তাআলা ঘোষণা দেন, ধ্বংস প্রত্যেক সেই ব্যক্তির জন্য যে পেছনে ও সম্মুখে মানুষের নিন্দা করে, দোষ ধরে, অপমান করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই মানুষগুলোকে লুমাজাহ বলে উল্লেখ করেছেন। এই ঠোঁট কাটার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। চলুন আরো ভালোভাবে জেনে নেওয়া যাক এই হুমাজা ও লুমাজা আসলে কারা। ইসলামী পরিভাষায় হুমাজা হলো সেই ব্যক্তি যে কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে নিন্দা করে, অর্থাৎ গীবত করে। অন্যদিকে লুমাজা হলো সেই ব্যক্তি যে কারো সামনে দাঁড়িয়ে তার দোষ তুলে ধরে অপমান করে, কটূক্তি করে, ব্যঙ্গ করে। এটি মুখের ভাষায়ও হতে পারে, আবার চোখের ইশারায় বা অঙ্গভঙ্গিতেও হতে পারে। তাফসিরে ইবনে কাসিরে বর্ণিত আছে, হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, লুমাজা হলো সেই ব্যক্তি যে মুখের কথা বা চোখের ইশারায় অন্যকে হেয় করে, অপমান করে, কষ্ট দেয়। আশ্চর্যের বিষয় হলো, কোরআনে এমন অনেক গুনাহের ক্ষেত্রেই আল্লাহ সরাসরি এমন কড়া ভাষায় ধ্বংসের বার্তা দেননি, যেমন সালাত না পড়া, হজ না করা কিংবা রোজা না রাখার ক্ষেত্রেও নয়। অথচ লুমাজার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, হুতামা নামক ভয়ানক আগুনে নিক্ষেপ করা হবে এসব মানুষকে, যে আগুন হৃদয় পর্যন্ত পোড়ায়। এই হুতামা কোনো সাধারণ আগুন নয়, এটি নারুল্লাহি আল মুকাদা, অর্থাৎ আল্লাহর নিজ হাতে জ্বালানো আগুন। এটি শুধু শরীর নয়, অন্তরের গভীরতাকেও গ্রাস করে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে লুমাজা কারা? পবিত্র হাদিসেও বারবার এসেছে এই আচরণের কঠোর নিন্দা। তিরমিজি ও নাসাই শরীফে বর্ণিত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই প্রকৃত মুসলিম যার মুখ ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে, আর প্রকৃত মুমিন সেই যার থেকে অন্যরা তাদের জানমাল নিরাপদ মনে করে। আধুনিক সমাজে ঠোঁটকাটা স্পষ্টবাদী পরিচয় আজ অনেকের অহংকার, কিন্তু ইসলাম বলে যে নিজের জিভের নিয়ন্ত্রণে ব্যর্থ সে জান্নাতের নিরাপত্তার দাবি করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার দুই ঠোঁটের মাঝখানের জিহ্বা ও দুই পায়ের মাঝখানের লজ্জাস্থান সংযত রাখতে পারে, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দেব। অর্থাৎ কথার অপব্যবহার জান্নাতের পথ থেকে মানুষকে ফিরিয়ে দিতে পারে। এটি শুধু ব্যক্তির নয়, বরং সমাজের কাঠামোকেও নষ্ট করে। আজকাল আমরা ফেসবুকের কমেন্ট, ইউটিউবের রিভিউ কিংবা রাস্তাঘাটে পরিচিতদের সঙ্গে কথোপকথন, সব জায়গায় যেন আমরা সত্য বলার নামে অপমান করাকে বাহাদুরি মনে করি। অথচ ইসলাম আমাদের শিখিয়েছে আদবের সঙ্গে কথা বলাই বড় গুণ। কাউকে সরাসরি অপমান নয়, বরং সদুপদেশ ও কোমল ভাষায় সংশোধন করাই উত্তম আচরণ। আল্লাহ হাফেজ।